নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ চলে এলাম জন্মাষ্টমীর একটি ছোট্ট ভিডিও নিয়ে। আর এই যে আমার বাবার বাড়িতে জন্মাষ্টমীর ছোট্ট করে একটু পুজো হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে।
जमुना तट पर बंसी विराजे, जमुना तट पर बंसी विराजे, गोकुल मोहन लागे। कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे। कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे। आया आया कृष्ण कन्हैया, जैसे मुरली बाजी। आया आया कृष्ण कन्हैया।
আমার বাবার বাড়ির পুজো তো হয়ে গেছে, এখন এখান থেকে চলে যাব আমার শ্বশুর বাড়িতে। এই যে চলে এসেছি আমার শ্বশুর বাড়ি, এখানেও আমি ছোট্ট করে পুজোর আয়োজন করেছি।
हरि नाम है सबसे प्यारा, जप लूं मैं गोविंद गोपाला। भक्ति में डूब जाऊं पहन के हरि तेरे नाम की माला। भजे रे मन, भजे रे मन, भजे रे मन, जय गोविंदा जय गोपाल।
তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।